দশমী।
বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক
দুর্গাপুজো অর্থাৎ শারদ উৎসব শেষ হয়েছে। আমার এই চ্যানেলে দুর্গাপুজোর অনেক ভিডিও বন্ধুদের সাথে শেয়ার করেছি, কিন্তু দশমীর কোনো ভিডিও এখন পর্যন্ত বন্ধুদের সাথে শেয়ার করিনি। তাই আজ দশমীর সন্ধ্যার এই ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। সামনেই আসছে দীপাবলি উৎসব, কালী পুজো, আর সেই কালী পুজোর ভিডিও অবশ্যই নিয়ে আসব আমার এই চ্যানেলে। আর নভেম্বরে আবার আমরা আসছি মুম্বাই। মুম্বাইয়ের অনেক অজানা তথ্য, অনেক জানা তথ্য নিয়ে হাজির হব আমার এই চ্যানেলে বন্ধুদের সামনে। আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঢাকি কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে durga ঠাকুর।
কৈলাসে ফিরে চলেছে durga ঠাকুর, চারিদিকে বিষাদের সুর, তারই মাঝে আলোর রোশনায় ভরে উঠেছে আকাশ বাতাস। এরই মাঝে দেখা পেয়ে গেলাম চাঁদ মামার। দূর আকাশে চাঁদ মামার দেখা পেয়ে ক্যামেরাবন্দি করতে ভুললাম না, ক্যামেরাবন্দি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিলাম। রীতি রেওয়াজ মেনে মহাষষ্ঠী থেকে শুরু করে মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী পেরিয়ে দশমীতে ঘরের মেয়ে উমার বিদায় বেলা। দেবী দুর্গার পিতৃগৃহ ছেড়ে আবার কৈলাসে স্বামী গৃহে ফিরে যাওয়ার পালা। তাই ঘরের মেয়ের বিদায় বেলায় সকলের মন খারাপ, কারুরই মন চায় না ঘরের মেয়েকে বিদায় দিতে, কিন্তু নিয়মানুযায়ী উমাকে তো ফিরতেই হবে। তাই হাজারো মন খারাপের মাঝেও হাসি মুখে সিঁদুর খেলা ও মিষ্টি মুখের মাধ্যমে মহা আড়ম্বরে ঘরের মেয়েকে তার স্বামী গৃহে পাঠাতে ব্যস্ত সকলে। দশমী মানেই তো মন খারাপ আর বাঙালির আবেগ, তাই সেই আবেগে আনন্দে মাতোয়ারা ৮ থেকে ৮০।
এবার দশমী নিয়ে কিছু মতের কথা বলি। নানান মত রয়েছে এই দশমী নিয়ে। পৌরাণিক কাহিনী অনুসারে আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে বাপের বাড়ি ছেড়ে কৈলাসে শ্বশুর বাড়িতে ফিরে গিয়েছিলেন দেবী দুর্গা। সেই কারণে এই তিথিকে বলা হয় বিজয়া দশমী। আবার কথিত আছে, মহিষাসুরের সঙ্গে 9 দিন 9 রাত্রি যুদ্ধ করার পর দশম দিনে তার বিরুদ্ধে জয়লাভ করেছিলেন দেবী দুর্গা। নারী শক্তির জয়লাভকেই বিজয়া বলে চিহ্নিত করা হয়। বিজয়া দশমী নিয়ে অন্য মতও আছে। শ্রীচণ্ডীর কাহিনী অনুসারে দেবী দুর্গা আবির্ভূতা হন আশ্বিন মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে। আবার মহিষাসুরকে বধ করেন শুক্লা দশমীতে। তাই এই অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির জয়ে, এই জয়কে চিহ্নিত করতে দশমীর দিনটিকে বিজয়া দশমী বলে চিহ্নিত করা হয়। চারিদিকে আলোর রোশনাই, তারই মধ্যে মা চলেছেন পতিগৃহে কৈলাসে। মা উমা 4টি দিন সকলের সাথে পিতৃগৃহে কাটিয়ে আবার ফিরে চলেছেন কৈলাসে শ্বশুরালয়ে। আবার একটি বছরের অপেক্ষা, ঘরের মেয়ে আবার ফিরে আসবে পিতৃগৃহে। উত্তর ভারত সহ ভারতবর্ষের অন্যান্য জায়গায় দশমীকে dussera বলা হয় এবং রাবণবধ পালন করা হয়। বাল্মীকি রচিত রামায়ণে কথিত আছে, আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে রামচন্দ্র রাবণ বধ করেছিলেন। তাই এই দিনটিকে ভারতবর্ষের অন্যান্য স্থানে dussera উৎসব পালন করা হয়।
এবার গঙ্গার ঘাটে একে একে সমস্ত প্যান্ডেলের মা দুর্গা চলে আসছেন গঙ্গার ঘাটে। এখানেই হবে প্রতিমা নিরঞ্জন। আর এই প্রতিমা নিরঞ্জন দিয়ে সকলকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করব আজকের ভিডিও। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখছেন গঙ্গার ঘাটে প্রতিমা নিরঞ্জন।
Give this one, right by right by right, right by right.
এবারের পুজো আপনাদের কেমন কাটলো, সাথে সাথে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বলো দুর্গা মাই কি। আসছে বছর বছর আবার হবে, আবার হবে। আসছে বছর বছর আবার হবে, আবার হবে।